ইস্কারিয়তীয় যিহুদা যখন প্রভু যীশুকে রোমন সৈন্যদের হাতে ধরিয়ে দিলেন, তারা প্রথমে তাকে মহাযাজকের কাছে নিয়ে যায় এবং পরবর্তীকালে তাকে রাজবাটিতে পিলাতের কাছে নিয়ে যাওয়া হয়। পিলাত তার কোনো দোষ না দেখায় তাকে চাবুকের আঘাত দিয়ে ছেড়ে দেওয়ার প্ল্যান করে, কিন্তু ইসরায়েল জাতিরা, মহাযাজকরা সেই রকম চিন্তাধারা তাদের ছিল না। তারা চেয়েছিলেন প্রভু যীশুকে ক্রুশে মৃত্যুবরণ করাতে। তাই মর্মান্তিক আঘাতের পরেও ক্রুশে প্রভু যীশুকে টাঙিয়ে দেওয়া হয়। শুধু শারীরিক আঘাত নয়, নানা রকম অপমান, লাঞ্ছনা প্রভু যীশুকে সেই ক্রুশে আরোহণ করার আগে ভোগ করতে হয়। তারপর তার হাতে পায়ে পেরেক বিদ্ধ করে তাকে ক্রুশে টাঙিয়ে দেওয়া হয় আর মাথার ওপর লিখে দেওয়া হয় ইসরায়েলের রাজা। আর কাপড়গুলো পর্যন্ত কেড়ে নেওয়া হয়। এই পরিস্থিতিতে প্রভু যীশু ক্রুশ থেকে প্রথম কথা বলেন। আমরা দেখতে পাই লূকলিখিত সুসমাচার তেইশ অধ্যায় চৌত্রিশ পদে লেখা আছে, তখন যীশু কহিলেন, পিত, ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। শেষ অংশে দেখি লেখা আছে, পরে তাহারা তাহার বস্ত্রগুলি বিভাগ করিয়া গুলিবাট করিল। প্রথম বাণীটি আলোচনা করা এবং বোঝার জন্য পবিত্র আত্মার সহভাগিতা প্রার্থনা করি। প্রভু যীশুর বলিদান, প্রভু যীশুর মৃত্যুবরণ পিতা ঈশ্বরের পরিকল্পনা পূরণ। তাই ওইখানে যারা এই ঘটনাটি ঘটিয়েছিল, ইস্কারিয়তীয় যিহুদা থেকে শুরু করে প্রভু যীশুকে অত্যাচার যারা করেছে, ক্রুশে যারা আরোহণ আরোহণ করেছে করিয়েছে, যারা কষ্ট দিয়েছে প্রভু যীশুকে, তারা অবশ্যই পাপ করেছে, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা তারা পূর্ণ করেছে। তাই তো প্রভু যীশু তাদের জন্য ক্ষমা চেয়ে নিয়েছেন। তিনি পিতার কাছে যাচনা করেছেন, পিতা, ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তারা তাহা জানে না। শুধুমাত্র তাদের জন্য নয়, পৃথিবীর প্রত্যেকটা মানুষ যারা পরিত্রাণের জন্য, ক্ষমার জন্য ক্রুশের কাছে আসে, প্রভু যীশুকে বিশ্বাস করে, তার নামে পরিত্রাণ লাভ করে। এই ক্ষমার বাণী, ক্ষমার আশ্বাস প্রত্যেকটা মানুষের জন্য যারা প্রভু যীশুকে বিশ্বাস করে। কারণ প্রভু যীশু ক্রুশে প্রত্যেকটা মানুষের পাপের ভার, অর্থাৎ পাপের জন্য যে শাস্তি প্রত্যেকটা মানুষের জন্য বরাদ্দ আছে, যারা প্রভু যীশুকে বিশ্বাস করে পরিত্রাতা রূপে, তাদের শাস্তি প্রভু যীশু ক্রুশে গ্রহণ করেন। এবং ক্রুশে প্রভু যীশু যে নিষ্কলঙ্ক মেষশাবক মানুষের পাপভার নিয়ে ক্রুশে আরোহণ করেছেন, তার যে ধার্মিকতা তিনি সেই ব্যক্তিটিকে দান করেন যে ব্যক্তি ক্রুশের কাছে তাকে বিশ্বাস করে পরিত্রাণের আশায় এসেছে।
এই যে ক্ষমার বাণী প্রভু যীশু ক্রুশ থেকে দান করেছেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষ এই বাণীর সাথে সুপরিচিত। কিন্তু কেউ যদি মনে করে যে আমি কোনো অপরাধ করছি না, অপরাধ করার পরেও, তাহলে কি সে তার হৃদয় ক্ষমার আশা রাখে অথবা সে ক্ষমা কি গ্রহণ করে? ঠিক তেমনই সেই সময় অনেক মানুষ ছিল, অনেক ইসরায়েল জাতির মহাযাজক ছিল, বড় বড় পদে অবস্থিত ব্যক্তিরা ছিলেন ইসরায়েল জাতির, যারা প্রভু যীশুকে ক্রুশে আরোহণ করে পুণ্যের কাজ করেছিল বলে বিশ্বাস করত। প্রভু যীশু ক্রুশ থেকে তো এদের ক্ষমা করে দিয়েছিলেন, কিন্তু সেই ক্ষমা গ্রহণ করার মানসিকতা, মনস্থিতি, মনের পরিবর্তন তাদের জীবনে কি এসেছিল? যাদের এসেছিল তারা অবশ্যই প্রভু যীশুর নামে পরিত্রাণ লাভ করেছিলেন। কিন্তু বেশিরভাগ অত্যাচারী মানুষগুলোর কিন্তু সেই রকম পরিবর্তন আসেনি। সে রোমান সৈন্য হোক, ইসরায়েল জাতির বড় বড় মাথারা হোক, নইলে পরবর্তীকালে রোমান সাম্রাজ্য ধ্বংসপ্রাপ্ত হতো না। প্রভু যীশুর ক্ষমা তারা গ্রহণই করতে পারেনি। ইসরায়েল জাতি নানা স্থানে ছিন্ন ভিন্ন হয়ে যেত না। এই সকলই ঘটেছিল প্রভু যীশু সেই ক্রুশ থেকে ক্ষমা দান করা সত্ত্বেও তারা গ্রহণ করতে পারেনি বলে। আজও এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ সুযোগ পায় প্রভু যীশুকে জানার, তার নামে পরিত্রাণ লাভের, নিজেদের পাপের ক্ষমা লাভের, মন পরিবর্তনের সুযোগের। কিন্তু প্রত্যেকে কিন্তু সেই সুযোগ নেয় না। যেমন যোহন লিখিত সুসমাচার তিন অধ্যায় ষোলো পদে লেখা আছে, পিতা ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে তার একমাত্র পুত্রকে দান করলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। পিতা ঈশ্বর নিজের সবথেকে প্রিয় একমাত্র পুত্রকে দান করেছেন আমাদের জন্য। এর থেকে বেশি আর কে কিছু করতে পারে? তবুও মানুষ যদি তাকে বিশ্বাস না করে, পিতা ঈশ্বরকে চুজ না করে, প্রভু যীশুকে নির্ধারণ না করে, যে ফ্রি will পিতা ঈশ্বর তাদের দিয়েছেন সেই ফ্রি will ব্যবহার করে প্রভু যীশুর কাছে ফিরে না আসে, তবে বিনষ্টের হাত থেকে কেউ মানুষকে বাঁচাতে পারে না। অনন্ত জীবন তো অবশ্যই প্রত্যেকটা মানুষই পাবে, কিন্তু ঈশ্বরের সাথে না। কারণ যারা স্বর্গে পিতার গৃহে যাবে তারাও অনন্তকাল জীবনে বাস করবে, এবং যারা প্রভু যীশুকে অস্বীকার করে চিরকাল স্বর্গের বাইরে সেই ঈশ্বরের রাগ, ঈশ্বরের ক্রোধ যেখানে বর্তমান সেই নরকে থাকবে, তারাও অনন্তকাল সেই মৃত্যু ভোগ করবে।
পিতা ঈশ্বরের পরিকল্পনা আমাদের জীবনের জন্য, যারা প্রভু যীশুকে বিশ্বাস করে, আমরা যেন প্রভু যিশুর মতো হয়ে উঠি। পিতা ঈশ্বর তার প্রিয় পুত্রকে যে আমাদের জন্য দান করেছিলেন, তিনি মর্মান্তিক কষ্ট ভোগ করেও প্রথমেই ক্ষমা করেছিলেন প্রত্যেকটা মানুষকে যারা তাকে কষ্ট দিয়েছিল। পবিত্র আত্মার সহভাগিতায় যখন আমাদের চরিত্রে প্রভু যিশুর চরিত্র প্রতিফলিত হয়, তখনও তখন আমরা প্রভু যিশুর মতো আমাদের যারা অফেন্ড করে, দুঃখ দেয়, তাদের ক্ষমা করতে শিখি, ক্ষমা করতে পারি। সেই শক্তি আমরা পবিত্র আত্মার কাছ থেকে লাভ করি। তাদের আমাদের ক্ষমার প্রয়োজন আছে কি না সেটা বড় কথা নয়, কিন্তু তাদের ব্যথা যন্ত্রণায় আমরা যেন আমাদের জীবন আটকে না রেখে এগিয়ে যেতে পারি এবং পিতা ঈশ্বরের পরিকল্পনা আমাদের জীবনে পূর্ণ করতে পারি, সেই জন্য ক্ষমা করা আমাদের জীবনে বড়ই প্রয়োজন। প্রভু যিশু জয় হোক।